শীতকালে আমরা যে যে ভুলগুলা করি, প্রথম হচ্ছে আমরা পানি কম খাই। তো আমাদের পানি কম খাওয়ার কারণ কি? আমাদের পানির তৃষ্ণা কম লাগে। তো পানির তৃষ্ণা যখন আমাদের কম লাগে, তো আমরা পানি অল্প অল্প করে শীতকালে খেতে থাকি। তো শীতকালে আমরা যখন পানি কম খাই, তো আমাদের পানি কম খাওয়ার কারণে আমাদের শরীরে পানির শূন্যতা কমে যায় এবং পানি শূন্যতা কমে যাওয়ার কারণে আমাদের শরীর দুর্বল হয়ে পড়ে। তো আমাদের শরীরে শুষ্কতা বেড়ে যায় এবং শরীরে পানি শোষণ করার ক্ষমতা যখন কমে যায়, তখন আমাদের শরীরে পানি যখন থাকে না, তখন আমাদের শরীর অনেক দুর্বল হয়ে পড়ে এবং শরীর অনেক সময় শুকিয়ে পড়ে। সেকেন্ড নাম্বার হচ্ছে রোদ এড়িয়ে চলা। তো আমরা যখন রোদ এড়িয়ে চলি, কারণ রোদ এড়িয়ে কেন চলি? কালো হওয়ার ভয়ে ছাতা ছাতা নিয়ে হাঁটি বা রোদে রোদে যেতে চাই না। তো হচ্ছে আমরা যখন ঘরের ভিতরে থেকে যাই, আমাদের শরীরে যখন রোদ লাগে না, তো আমাদের শরীরে ভিটামিন ডির অভাব হয়ে পড়ে। 3 নাম্বার হচ্ছে গরম কাপড় ঠিক মতো না পরা। তো যখন গরম কাপড় ঠিক মতো পরে না, অনেকজনে কি করে, ফ্যাশনের জন্য পুরো শরীর ঢাকে না। তো পুরো শরীর না ঢাকার কারণে শরীরের মধ্যে ঠান্ডা লাগে, এতে সর্দি কাশি লেগেই থাকে আর নানা রকমের সমস্যা তৈরি হতে থাকে। 4 নাম্বার হচ্ছে আমাদের ময়শ্চারাইজ ব্যবহার না করা, ত্বকের যত্ন না নেওয়া। তো ত্বকের যত্ন না নিলে আমাদের ত্বকের যত্ন আমরা কীভাবে নিব? ময়শ্চারাইজ ব্যবহার করব। ময়শ্চারাইজ ব্যবহার না করলে আমাদের ত্বক কী করবে? ফেটে যাবে। তো ফেটে যেয়ে চুলকানি হবে, র্যাশ হয়ে যাবে আমাদের। তার জন্য শীতকালে একটা ত্বকের যত্নের জন্য একটা ময়শ্চারাইজ মাস্ট বি আমাদের থেকে ইউজ করতে হবে। 5 নম্বর ভুলটা বেশিরভাগই মানুষ করে, একদম 100-এর মধ্যে 99% মানুষ এই ভুলটা করে শীতকালে। শীতকালে হচ্ছে অতিরিক্ত গরম পানি দিয়ে গোসল করা। অতিরিক্ত গরম পানি দিয়ে গোসল করলে আমাদের শরীরের প্রাকৃতিক তেল যেটা আছে, এটা নষ্ট হয়ে যায়। এটা নষ্ট হয়ে আমাদের শরীরটা একদম বার্ন হয়ে যায় আর কেমন জানি কুচকানো কুচকানো একটা ভাব চলে আসে, রিঙ্কল পড়ে যায় আমাদের শরীরের মধ্যে। তাই যখন গোসল করবেন, হালকা পানি দিয়ে গোসল করার চেষ্টা করবেন, অতিরিক্ত গরম পানি ইউজ করা যাবে না। ঠান্ডার কারণে ব্যায়াম বন্ধ করে দেওয়া। তো ঠান্ডার কারণে যখন ব্যায়াম বন্ধ করে দিই, তো ব্যায়াম বন্ধ করে দেওয়ার কারণে আমাদের শরীর শক্ত হতে থাকে এবং আমাদের শরীরের ওজন বাড়তে থাকে। এতে হজমের অনেক সমস্যা হতে পারে। তো বন্ধুরা, আপনাদেরকে এতক্ষণ যে কথাগুলো বলছি, আপনাদেরকে কিছু কিছু আমি টিপস দিছি, এই টিপস অনুযায়ী চলবেন শীতকালে, দেখবেন আপনি সুস্থ থাকতে পারবেন। তো আমার চ্যানেলকে মধ্যে যদি আপনি এই ভিডিওটা দেখে আপনার কোনো উপকার আসে, আপনি যদি কোনো কিছু বুঝতে পারেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলকে আপনি যদি নতুন হন একটা সাবস্ক্রাইব দিবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাকে আরেকটা নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা দেয়। আর অবশ্যই আমাকে একটা লাইক আর একটা কমেন্ট দিতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক একটা কমেন্ট আমার অনেক ভালো লাগবে আর আমাকে ভিডিও বানানোর জন্য আরও উৎসাহিত করবে। আজকের মতো আল্লাহ হাফেজ। অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমি মাহি ইসলাম, অবশ্যই আমার সাথে থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।